আমি পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর অবস্টাকাল কোর্স তৈরি করেছি আর আমার বন্ধু ম্যাগ এখন চেষ্টা করবে এটাকে পার করার জন্য দুশো ফুট ওপর থেকে নিচে না পড়ে গিয়ে তুমি তৈরি হয়ে গেলে জাম্প করতে পারো ম্যাগ আমি এখন অনেকটা উপরে রয়েছি দেখো কিভাবে এই প্ল্যাটফর্মটা নড়ছে আমরা এখন দুশো ফুট ওপরে আছি নিচটা একবার দেখো আর এটা তো সবে শুরু এরপরে ভয়ঙ্কর যন্ত্রণাদায়ক পুরোপুরি বিপজ্জনক অব স্টেকেল কোর্স ম্যাককেই ভিডিওতে পার করতে হবে আর পরের ছটা অবস্টেকেল কোর্স ম্যাক যদি পার করে দিতে পারে তাহলে ও জিতে নেবে আট লাখ ডলার্স এটা পুরোপুরি পাগলামই আমি তো এটা কখনোই করতাম না ও মাই ঘন্টায় ঘুরে আমার কাছে লেগে যেতাম আশা করছি ও প্রথম লেভেলে হেরে যাবে আর দুধটা জাম করতে হবে

পরএটা কি হ্যাঁ, অনেকটাই বেশি কঠিন। ম্যাককে এই 6টা স্টাকেল কোর্স পার করতেই হবে 8 লাখ ডলার জেতার জন্য। ম্যাক তুমি কি রেডি? আমি জানি না। উত্তরটা হলো না। কারণ আমরা এখন 100 ফুট উপরে উঠিনি। আমরা 100 লেভেল 2 তে তো বাকি সাগত। যেটা আমি আগে বলেছিলাম, এটা অনেকটা বেশি কঠিন হবে। তোমার চওকে কাপড়টা খুলে ফেলো। ও তোমার সামনে দুটো খেলা আছে যেগুলো তুমি ছোটবেলায় খেলতে ব্যালেন্স বীম আর মাঙ্কি বার তোমাকে যেকোন একটা বেছে নিতে হবে আর এই সাইডে আসতে হবে আর সেটাও কোনো হারনেস ছাড়া না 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 যদি কোনো কারণে ও অবস্টেকল কোর্স থেকে পড়ে যায় তাহলে ও প্রথম কোর্সের মতো সোজা নিচে नेते গিয়ে পড়বে আ আর 8 লক্ষ ডলার হেরে যাবে

ঠিক আছে ও তাহলে মান কি বার বেছে নিচ্ছে ওকে এভাবে নিচে নামতে দেখে আমার বেশ ভয় লাগছে ও ও যখনই ফার্স্ট বারটাকে ছুঁয়ে ফেলবে ও আর ফিরতে পারবে না দেখা যাক ও মান কি বারি বেছে না কিনা কিছু করার নেই আর আট লাখ ডলার বাজিতে আছে নিচের দিকে তাকিয়ে ওরা এবারও শুরু করতে চলেছে ও মাই গড তুমি পারবে

দেখে এর ও ও মাঝে অনেকটা এটা তো দারুণ ছিল প্লিজ করে যাও না ও এসেই গেছে তোমরা যদি ভাবো আবার এই পাগল বন্ধুটাকে তাহলে বলে রাখি এই আমার আগের দুটো চ্যালেঞ্জ ভিডিওর কন্টেস্টেন্ট যদিও ও দুটো ভিডিওতেই হেরে গেছিল কিন্তু ও দারুণ জনসমর্থন পেয়েছে তাই আমিওকে একটা ফাইনাল চান্স দিয়েছি জেতার জন্য আর এই টাকাটা নিজের করে নেবার জন্য লেভেল থ্রিতে তোমাকে স্বাগত এটা আবার দুর্ভাগ্য দুর্ভাগ্যবশত এটা তোমার দুঃস্স্বপ্ন তুমি দেখেছো এতক্ষণ পর্যন্ত অবস্টাকেল কোর্সগুলোতে শক্তির প্রয়োজন ছিল আর তুমি খুব ভালো করেছো কিন্তু এই লেভেলে তোমার বুদ্ধির পরিচয় দিতে হবে এই লাল বাটনটাকে টিপে ধরে থাকো ঠিক আছে যেমনটা তুমি দেখতে পাচ্ছ একটা লাইন তৈরি হচ্ছে এই ফ্লোরে লাইনটা তৈরি হওয়া পর্যন্ত অপেক্ষা করো তোমাকে এগোনোর জন্য এই গ্রিন টাইলস গুলোর ওপর দিয়ে হেঁটে যেতে হবে আর বাটন টেবিলে ছেড়ে দাও কিন্তু এটা তোমাকে করতে হবে সম্পূর্ণ মনে রেখে তুমি মাত্র তিরিশ মিনিট সময় পাবে এই চুয়াল্লিশটা গ্রিন টাইলস মনে রাখবার জন্য আর যদি তুমি ভুল বসত একটা রেড স্কোয়ারে পা ফেলে দাও তোমার সমস্ত টাকা বিস্ফোরণে উড়ে যাবে কেন এই শিলটা কাজে লাগবে এটা তোমাকে বোম থেকে বাঁচাবে শুরু করো এগিয়ে যাও ও এগিয়ে যাচ্ছে বৃষ্টির জন্য এটা ড্রামাটিক লাগছে ঠিক আছে প্রথম স্টেপ ও দাঁড়ো আগে আমাদের বলো আমি কিছু বলবো না তুমি আমাকে সাহায্য করছো না আমি বরং শিল থেকে তুলে ধরি ম্যাক তুমি নিশ্চিত ফিরে শেয়ার করতে পারবে না আমি ভাই তুমি যতবার খুশি পাবেন টি দেখে নিতে পারো পরেজ স্টেপ নিয়ে কনফিডেন্ট না থাকলে এভাবে টাকাগুলোকে পুড়ে জিতে দিও না প্রায় পাঁচ মিনিট কেটে গেছে আমি জানতে চাই আর এখনো তুমি শুরুতেই আটকে আছো আমি জানতে চাই না মিনিট হয়ে গেছে আর তুমি এখনো একটাও টাইল পাবে থ্যাঙ্কস কল এখনো তিরিশটা টাইলেরও বেশি বাকি আছে ঠিক আছে চলে যাওয়া যাক ঠিক আছে ম্যাক তুমি কতটা কনফিডেন্ট না যে পরের স্টেপে তোমার টাকাগুলো পুরো যাবে নই তাও তুমি মনে হচ্ছে একটু কনফিউজ আরে ও তো স্মৃতিশক্তি ভালোই দেখছি তেইশ মিনিট আর বাকি আছে তোমার মনে প্রশ্ন চলছে যে এটা ঠিক স্টেপ কিনা কিন্তু আমি তোমাকে মনে করি চান্স এই আট লাখ ডলার যেতবার জন্য যদি তুমি হেরে যাও আবার তাহলে তুমি আর সুযোগ পাবে না সামনেটাই যাবো নাকি কোনটা ঠিক হবে কাকে জিজ্ঞেস করছো কিছু তো আমার টাকা জেতার জন্য আমি তোমাকে সাহায্য করবো বলছো না না বুঝতে পারছি না এখনো পর্যন্ত ম্যাক এই কোর্সের এর হাফও পার করতে পারেনি ওর প্রত্যেকটা অ্যাটেম্প্ট প্রায় ছ মিনিট করে সময় কমিয়ে দিচ্ছে ও যতই চেষ্টা করুক শেষে এসে ও ভুলে যাচ্ছে যে কোন টাইলে পা রাখতে হবে নিচ থেকে তিন নম্বর এটা ছিল এক দুই তিন চার চার বুম হা হা আমার মনে হয় এটা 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 ঠিক আছে এখানটা আর আমার মনে পড়ছে না আমি আর এগোতে পারবো না তোমার হাতে এখনো ন মিনিট আছে তুমি একবার গিয়ে দেখে নিতে পারো আমি ভাবলাম এখানেই হয়তো শেষ আমার মনে হয় এখান থেকে একমাত্র সামনের টাইলেই যাওয়া যাবে আমার কিন্তু মনে হচ্ছে এটা ম্যাক হ্যাঁ মনে করো তোমার কেমন লেগেছিল যখন তুমি 7 লাখ ডলার হেরেছিলে আর 8 লাখ ডলার আমার ওটার জন্য খুব আফসোস হয় তাই আমার মনে হয় যে তোমার একবার গিয়ে বাটনটাকে প্রেস করে দেখে নেওয়া উচিত সিদ্ধান্ত তোমার ও তুমি দেখতে যাচ্ছো আমি শেষবারের মতো দেখতে যাচ্ছি আচ্ছা ঠিক আছে ঠিক আছে চার চার ডানদিকে দুই চার চার ডানদিকে দুই ম্যাক তার হাফেরও বেশি সময় নষ্ট করে ফেলেছে তার প্যাটার্নটাকে মুখস্থ করতে গিয়ে দেখে যাক তার শেষবারের মতো এই ফিরে আসার সিদ্ধান্তটা সঠিক কিনা কিন্তু ম্যাক যখন তার শেষ অ্যাটেম্পটা নেওয়ার জন্য প্রস্তুত হলো আর দিকে ঠিক আছে ঠিক আছে তখন ওর কাছে সময় খুবই কম ছিল আর চার মিনিট বাকি আছে একটু চাপ ও মাইক ম্যাক তুমি নিশ্চয়ই পারবে দিকে মন দিও না শুধু এগিয়ে যাও ভাই গড স্পেড আইসের উপর মন দাও আমার এখন লিটারালি হার্ট পিট বেড়ে গেছে এটা দারুণ হচ্ছে ও 30 মিনিট সময় পেয়েছে আর এখন 3 মিনিটেরও কম সময় বাকি আছে একটা ভুল স্টেপ আর 8 লাখ ডলার আবার হেরে যাবে 4 4 2 4 4 2 এদিকে 1 2 3 এখানেইও আগেরবার আটকে গিয়েছিল ও মাই গড বায়ু রেড পৌঁছে গেছে আমার হাতে সময় আছে আমার হাতে এখনো সময় আছে আরে ও এখন বিশ করার খবর খুবই সম্ভাবনা রয়েছে ম্যা ম্যা করার মাত্র 2 সেকেন্ড বাকি আছে

চলো লেভেল 4 যাওয়া যাক। চলে এসো। ওহ! পুরো লেভেলটা দেখে খুব সহজ মনে হতে পারে। কিন্তু আমি জানি এটা তোমাকে বিভ্রান্ত করতে পারে। একটা। ওয়াও! হলো লেভেল 4। যদিও এই কোর্সটা আকাশে নেই, কিন্তু এখানে যে অবস্টেকলগুলো দেখতে পাচ্ছো, এ তো অনেক। সেগুলো প্রায় অসম্ভব। যদি তুমি একটা अटेम्प्टে পার করতে চাও, তাই তোমার কাছে দুটো অপশন আছে। বলো, তুমি এই মনস্টার অবস্টেকল কোর্সটাকে শুরু করবে? আর যদি তুমি জলে পড়ে যাও, তাহলে তুমি সবকিছু হারিয়ে ফেলবে। অথবা তুমি আমার এই ফেস্টিভেল চকলেট বারটাকে ধরবে আর যতক্ষণ এটা তোমার হাতে থাকবে তুমি যত খুশি চান্স নিতে পারো ফেস্টিভেল চকলেটটা নিয়ে খেলো শুধু যখন তুমি জলে পড়বে এটাকে ছেড়ে দিও না তোমার কি হলো ও লিটারলি দুটো স্টেপ জামার পরেই জলে পড়ে গেল কিন্তু ভালো ব্যাপার ও পৃথিবীর সবথেকে ভালো চকলেট বারটাকে ধরে আছে ও মনে হচ্ছে এখানে সারা রাত থাকতে হবে কিন্তু আমি সেটা চাই না শেষ মেশ অনেকক্ষণ পরে লকডাউন পার করতে পারলো আমার এক্ষুনি মনে পড়লো তোমার এই হেলমেট পরে নেওয়া উচিত আমি জানি তোমার হেলমেট দরকার পড়বে না কারণ তোমার কাছে বেশ চকলেট রয়েছে কিন্তু আমি চাই না ক্যামেরার সামনে তুমি আমার প্রোডাক্টটা হাতে নিয়ে মরে যাও তুমি যাই করো ফেস্টিভেল চকলেট বারটাকে কিন্তু ফেলে দিও না যেটা পাওয়া যাচ্ছে পৃথিবীর সমস্ত ওয়ালমার্টে এছাড়াও তোমরা ইউটিউব শপিং এ গিয়ে ফেস্টিভেল কিনতে পারবে নিচে লিংক দেওয়া আছে ও এটা আবার কি একবার চেষ্টা করে দেখো তুমি বুঝতে পারবে এটা কি এটা করা সম্ভবই নয় ভাই এই গ্যাপটা কিন্তু অনেকটা বড় ও ও এটা আবার কি হচ্ছে ওহো ম্যাক তোমাকে ওইখানে পৌঁছাতে হবে ও আচ্ছা হ্যাঁ জিনিয়াস মানে ম্যাক ম্যাককে যদি করতে তাই আমিও কি গিয়ে দেখব কিভাবে করে এটা এইভাবে করতে হয় ম্যাক তুমি কি জানো ফেস্টিভাল চকলেট অমেশাতে আলাদা ফ্লেভার আছে নাও সেবারি করো আমি 집에 যাব নাও আমিও কিছুক্ষণের মধ্যে নিচে আসছি ওও আমি সিস্টেমে চলতে খুব ভালোবাসি আমি এর মাঝখানে আর কোনো ব্রেক নিতে চাই না ম্যাাক এখন তোমার লেভেল 5 এর মধ্যে একমাত্র দাঁড়িয়ে রয়েছে এই নট বিগ রেড বলগুলো আমি এগুলোর এই নাম দিয়েছি যাতে আমার উপরে কেস না হয় আর এই বলগুলো পার করা খুবই কঠিন হতে চলেছে আমরা অন্য ক্রিয়েটরদের এগুলো টেস্ট করার জন্য নিয়ে এসেছিলাম আর ওরাও এটাকে পার করতে পারেনি আমি বলতে চাই না ও যা করলো সেগুলো তুমি মন দিও না হ্যাঁ আমিও সেটাই ভাবছিলাম যদি তুমি তোমার চ্যালেঞ্জটা এখানেই শেষ করতে না চাও তাহলে ফেস্টিভ্যাল বারটাকে ভালো করে ধরে রাখো গুড লাক থ্রি টু ও ঠিক আছে দু নম্বর ট্রাই তিন নম্বর ট্রাই চার নম্বর ট্রাই এই তো না কয়েক ঘন্টা ধরে ব্যাগ শুধু ব্যর্থই হলো ব্যর্থ হলো ও হ্যাঁ আবারও ব্যর্থ হলো আমার মনে হচ্ছে আমি চার দিন সময় নেবো ও অনেক চেষ্টা করা সত্ত্বেও হার্ড বলটাকে ধরতে ব্যর্থ হলো অনেকটা সময় কেটে গেছে ওদিকে সূর্য প্রায় উঠতে চলেছে তোমাকে চেষ্টা করে যেতে হবে তুমি পারবে ইয়ে ইয়েস ওই বলটাতে পৌঁছে ধর তিন ঘন্টা সময় লেগে গেছে রেখো বারটাকে ফেলে দিও না আমি এটা ফেলবো না বাটটা ফেলে দেবার আগে বাটনটাকে প্রেস করে দাও খুব ভালো ও মাই গড যাই হোক তোমাকে আর দুটো অবস্টেকল কোর্স পার করতে হবে তাহলেই তুমি এই ভিডিওটা জিতে যাবে হ্যাঁ আরো কঠিন কিছু আছে নাকি হ্যাঁ শেক করার সময় মিথ্যে কথা বলতে নেই তাই না ঠিক বলেছো সেটাই আমরা করছি এটা সত্যি খুবই কঠিন ছিল আসলে আমি মজা করছিলাম কারণ পরেরটা হলো আরো কঠিন এদিক দিয়ে এসো ম্যাক সাবধানে সাবধানে আমরা যাচ্ছি না কোথা হ্যাঁ সামনে আমি কিছু দেখতে পাচ্ছি না চোখের কাপড় টেপার খুলে ফেলো লেভেল ফাইভে তোমাকে স্বাগত এটা আমার কি কি করতে হবে এখানে এই লেভেলটা বলতে পারো এই মাত্র তৈরি হয়েছে আমরা দেখেছি ব্যালেন্স তোমার কাছে একটা দুর্বলতা আগের ভিডিওগুলোতেও এমনকি এই ভিডিওতেও তুমি ব্যালেন্স দিন যেছে নাওনি এমনকি এর আগে একটা রোলিং লগ পার করতে গিয়ে তুমি অনবরত ছবার পরে গেছিলে তাই তোমাকে এবার একটা নয় তিনখানা রোলিং লক পার করতে হবে আর এই একটা টাকার ব্যাগকে ওপারে নিয়ে যেতে হবে আর যদি তুমি একবারও পড়ে যাও শুধু একবার পরে গেলেই সবকিছু আরামে আর এই চ্যালেঞ্জটা শুরু করার আগে

এভাবে মাটিটাকে অদৃশ্য হয়ে যেতে দেখে খুব ভয়ঙ্কর লাগছে আমি মিথ্যে কথা বলছি না আমারও খুবই ভয় লাগছে এটা পাগল তুমি যদি ভয় না পাও তাহলে তুমি মানুষ নাও আমরা তো অনেক উপরে চলে এসেছি তুমি ঠিক আছো না কি হয়েছে আমার মনে হচ্ছে আমি আবার সব কিছু হেরে যাব ভাই আমি শুধু পড়ে যেও না এই জিনিসটাই এর আগের রাউন্ডে আমি কিছুতেই করতে পারছিলাম না আমি পাঁচবার ওখান থেকে পড়ে গেছি আর এখানে তো তিনখানা রয়েছে তাও দুশো ফুট মাটি থেকে ওপরে যদি আমি পড়েও যাই আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য ধন্যবাদ আমার মনে হয় না এতবার সুযোগ দেওয়ার জন্য তুমি বেশ কয়েকবার চিৎকার করেছো হ্যাঁ তো আর কি করব তুমি তো আমায় আকাশে ছুটে গেছো এটা খুবই সুইট কিন্তু আমার মনে হচ্ছে তুমি ভয় পাচ্ছো বলে পিছিয়ে আসতে চাইছো হ্যাঁ ম্যাক হেরে গেছে দেড় মিলিয়ন ডলার দেখা যাচ্ছে কি এটা টু পয়েন্ট থ্রি মিলিয়ন হয় কিনা রেডি হলে এগিয়ে যাবে এরকম একটা সিচুয়েশনে আমি একটা কথাই বারবার বলে থাকি গডস্পিড ও ও ও ও যখন হাঁটছে পুরো প্ল্যাটফর্মটা নড়ছে এই তো একটুছে একটুছে আমি এটা পার্টি হবে ও আরেকটা শেষ কথা যেটা আমি এখনো ম্যাককে বলিনি সেটা হলো যত ডলার ও উপরে নিয়ে যাবে তত ডলারের জন্যই ও ফাইনাল অবস্টাকলে কমপ্লিট করতে পারবে অথবা যদি রিসেট করতে চায় তাহলে ফিরে এসে ডলার নিয়ে যেতে পারে ও এটার ব্যাপারে ভাবতেই পারিনি এটা কিন্তু বেশ ভালো আমার কি করা উচিত না ভাই তোমার আবার যাওয়া উচিত তুমি নিশ্চয়ই পারবে তুমি এক্ষুনি এটা পার করে এসেছো তাই নিশ্চয়ই পারবে তুমি 6 লাখ ডলারের জন্য ফিরে আসবে কি না কালের কথাতে যাচ্ছি না তুমি তোমার ইচ্ছেতে করছো কারণ পড়ে গেলে আমায় আমি বলেছে বলেই করেছি কারণ কাল জেকাব একজন সেলিব্রিটি ও যাচ্ছে ও মাই গড ও দারুণ ও আবার ফিরে চলে এসেছে আমার মনে হচ্ছে নয় আমি আজ রাতে হাসি মুখে ঘুমোতে যাবো না হলে আমি কোনোদিনই ঘুমিয়ে শান্তি পাবো না চলো দেখি আর যতক্ষণ ম্যাক আট লাখ ডলার এদিক থেকে ওদিকে নিয়ে যাচ্ছে আমি তোমাদেরকে সার্কুল সম্পর্কে বলতে চাই সার্কুলের সব থেকে ভালো বৈশিষ্ট্য হলো এই ফ্লেভার কার্তুজ এটাকে শুধু উপরে এইভাবে লাগিয়ে দাও তাহলেই তুমি জলের যে কোনো রকম স্বাদ পেতে পারবে তোমরা ফ্লেভারের মাত্রাও অ্যাডজাস্ট করতে পারবে এই ডায়ালটা ঘুরিয়ে যদি এটা থ্রিতে থাকে তাহলে অল্প ফ্লেভার পাবে কিন্তু কাল একবার নাইনে সেট করো এটা যিনি অনেক ফ্লেভার আসছে প্রচুর ফ্লেভার পাবে এইভাবে অনেক বেশি জল খাওয়া যাবে আমার মাথায় একটা আইডিয়া এসেছে ডার্ট ও এই তো আমার বিশ্বাসই হচ্ছে না ওগুলো সত্যি ছুটছে ও হচ্ছে না এটা কাজ করছে ভাই আমি চাই এই বোতলের আরো কটা কালার বেরো স্যার বলে দেখুন পাঁচটা নতুন রঙের বোতল পাওয়া যাচ্ছে

তুমি কারের দিকে চলে যেতে পারো আর ছ লাখ ডলারের জন্য কমপ্লিট করতে পারো অথবা আরেকবার এই দু লাখ ডলারের ব্যাগগুলো নিয়ে যাবার রিস্ক নিতে পারো ভাই তুমি পারবে ঠিক আছে আমি জানতাম না এটাই করবে ঠিক আছে তুমি তো এখনো পারি করলে না এখন এত এক্সাইটেড কারণ আমি একটা পার করে ফেলেছি তাই ও ফিরে এলো সব নিয়ে চলে এসো ঠিক আছে চলো বাড়ি যাওয়া যাক কোনো চাপ নেই গড স্পিড ও যাচ্ছে যাচ্ছে সাবধানে এসো তুমি পারবে তুমি পারবে বন্ধু ইয়েস তুমি তৈরি ভাই হ্যাঁ একদম এটা কিন্তু সাবধানে ধরবে হ্যাঁ হ্যাঁ ভাই সাবধানে পারে খুব পড়ে যেও না ঠিক আছে ওকে আমি এবার তোমার কাছে আসছি ঠিক আছে ঠিক আছে তাহলে সব টাকাটাই ওদিকে চলে গেছে এবার শুধু ওকে না পরে এটা বেরোতে হবে এখনই সেলিব্রেট করো না শেষ চ্যালেঞ্জে তুমি এসে হেরে যাও এবারে আর কোনো ভুল হবে না আর এবার সময় এসেছে ফাইনাল চ্যালেঞ্জের আবার ম্যাকের চোখে কাপড় বেঁধে দেওয়া হয়েছে আর আওয়াজ শুনে ও নিশ্চয়ই বুঝতে পারছে আমরা আকাশে যাচ্ছি ও আমরা টপে পৌঁছে গেছি আর কিছুটা সামনে এসো কিছুটা সামনে এসো চোখের কাপড়টা খুলে ফেলো আর দেখো তোমার ফাইনাল চ্যালেঞ্জ এটা এখনো পর্যন্ত সব থেকে কঠিন অবস্টাকেল কোর্স এই গোটা ভিডিওটা ও ভাই এটা এটা পাগলামো আমি তোমাকে দোষ দেব না যদি এটা দেখে তুমি ভয় পেয়ে যাও যে তো শুধু এই ভিডিওতে নয় আগের ভিডিওতে তুমি অনেক কিছু করেছো যেমন মাকড়সা ডুবে যাওয়া বোল্ডার লেজার এবং অবশ্যই কুকিজ তোমাকে আমার একটা জিনিস দেখানো আছে তুমি এখানে দেখতে পাচ্ছো আরে ভাই আমি যতক্ষণ কিছু বললামই না আমি জানি তুমি কি বলতে চলেছো আমি এটা করব না এখানে একটা আমব্রেলা কুকি রয়েছে তোমাকে আমি একটা চয়েস দিচ্ছি তুমি আমরা কুকি থেকে বেছে নিতে পারো আর এক লাখ ডলারের জন্য তুমি কমপ্লিট করতে পারো অথবা তুমি এই বিশাল দৈত্যাকৃতি ফিজিক্সের শর্ত না মানা অবস্টাকল কোর্স যদি তুমি পার করে ফেলো আট লাখ ডলার জিতে যাবে এটা কিন্তু একটা বিশাল ডিসিশন এই নাও কুকিটা আমি এটা অ্যাকসেপ্ট করছি না অন্তত এক্ষুনি নয় তুমি জানো এই কুকিটা নিয়ে আমার রীতিমতো দুঃস্বপ্ন আছে ও

রয়েছে দুটো ট্র্যাপিস বার আর তার সামনে একটা ইয়েলো প্ল্যাটফর্ম হয় তুমি এটাকে পার করবে নয়তো পড়ে যাবে দেখা যাক এবার কি হয় ঠিক আছে ও শুরু করে দিয়েছে ও পেরেছে এটা আস্তে আস্তে সহজ হবে তাই না হ্যাঁ শুধু নিচে তাকিও না আমি বলা সত্ত্বেও নিচের দিকে তাকালো চলো যাব ও ও কিন্তু দারুণ করছে যাই হোক ম্যাক আমি তোমাকে বলি তোমার বাবা মা ভাই নিচে দাঁড়িয়ে রয়েছে আর এখন তোমাকে তারা দেখছে এরপরের কনস্ট্রাপ আমি নাম দিয়েছি দ্য ওয়াল অফ ডেথ নামটা বেশ ভালো ও ভাই এটার একটা স্ট্র্যাটেজি রয়েছে তুমি হয় ওপর দিয়ে গিয়ে নিচে নামবে অথবা ওইভাবে সোজা আসতে পারে আর তোমাদের মনে করে দিয়ে একবার ক্যামেরাটার নিচে দেখাও আমরা এখনো দুশো ফুটো করে রয়েছি হো মাই গড হ্যাঁ এটা পাগলাম ও তোমার হাতটা ছেড়ে না আমার কিন্তু খুব ভয় করছে তোমার ভয় করছে এটা দেখতে গিয়ে আমার হাতগুলো কিন্তু ভেবে যাচ্ছে ও তো আমার শরীর খারাপ করছে হ্যাঁ বাহ আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে ছোট ইয়েস ঠিক আছে আমার হাতগুলো হয়ে বলে রাখি সৌভাগ্যবশত এখন একটা ফুটবল মাঠের চার ভাগের একবার তোমাকে ফেরত হবে আর তোমাকে তোমার শক্তি বাঁচিয়ে রাখতে হবে প্রত্যেকটা লেভেলের জন্য বিশেষ করে যখন তুমি এই সার্কেলটা ধরে নামবে কারণ তুমি বেশি জোরে গেলে পড়ে যাবে

ওয়াও তুমি ফাইনাল পার্টে চলে এসেছ লেভেল ফিক্স এবার শোনো আমি জানি চ্যালেঞ্জে তুমি এর আগে এই কুকিটাকে অ্যাকসেপ্ট করোনি যাই হোক তোমার আর কুকির মধ্যে যে ইতিহাস রয়েছে সেটা দেখে আমি আর থাকতে না পেরে ওগুলোকে শেষ বানের মতো ফিরিয়ে এনেছি এটা তো তুমি শুরুতেই দেখলে এখন আবার ফিরিয়ে কেন হলে এটা তো কোনো দরকার ছিল না ঠিক আছে আমি জানি তুমি এটা খেলতে চাইবে না যে কোনো মানুষই সেই কথাই বলবে ওখানে যাব কি করে লাফিয়ে আর কিভাবে ওখানে যাবে আর প্রত্যেকটা জাম্পে এগুলো ডিস্টেন্স আগের থেকে বেড়ে যাবে আর আমি ভাবলাম এটাও যদি বেশি কঠিন না হয় তাই আমি কুকি গুলোকেও স্টেপ বাই স্টেপ আরো ছোট করে দিয়েছি আর এর মাঝে শুধু একটাই জিনিস আছে ট্র্যাপিস বার আর দুশো ফুট নিচে পড়ে যাবার আসন নিশ্চয়ই পারবে ম্যাক তোমাকে করতেই হবে চারটে জাম্প দেখা যাক ম্যাক জিততে পারে কিনা আলটু হলে পড়ে যাচ্ছিল হিটা খুবই একটা হয়ে গেছে আরো তিনটে বাকি ম্যাক ব্যয় হেরেই যাচ্ছিল সব থেকে বড় কুকিটাতে মনে রেখো প্রত্যেকটা জাপের পর কুকিগুলো ছোট হয়ে যাবে খেয়াল রেখো যাতে ইতিহাস আবার ফিরে না আসে কারণ এটাই তোমার শেষ সুযোগ হতে চলেছে যেরকমটা তোমরা দেখতে পাচ্ছ এই বাটটা ম্যাকের হাতের নাগালের বাইরে তাই ওকে জাপ করতেই হবে আর যদিও বাটটাকে ধরতে না পারে সব শেষ আর তোমাকে খালি হাতে ফিরে যেতে হবে সেটা যেন না হয় ঠিক আছে ও ও ও ও ও অনেক বেশি দুলছে বেশি জোরে দুলো না ব্যাগ আমরালার জন্য তোমার শক্তি বাঁচিয়ে রাখো ও ও ও ব্যাগ খুব ভালো এই স্টারের ক্র্যাকটা দেখে তোমার কিছু মনে পড়ছে তুমি একেবারে খেলার শেষের দিকে ব্যাগ এই দুটো কুকি তোমাকে ভেঙেছিল যতবার তুমি ওদেরকে ভেঙেছিলে এখানে ব্যর্থ হলে তোমার অন্ধকার থেকে আলোয় আসার সুযোগ চিরতরে হারিয়ে যাবে গডস ও ধরে ফেলেছে

মাই ঘর আবার এক ভুল করলাম